আর হচ্ছে না, আর কি করে হবে? পিছনে
জামা পরে করো।
আসল যেটা চেক করছি। আমার কুইক মার, কুইক মার। ওটা একটু সরা, একটু ওদিক সরা, আমার দিক সরা না, ওদিক সরা। আমার আসল কি দেখ মেশিন না।
হুম।
চল চল, মার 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 মার। লাইভ করতে হবে।
বাড়িতে আছে।
মার মার, যে কটা মেরেছি মার, আমি কেটে দিচ্ছি। কুইক মার।
আসমানে থাকো প্রভু আমি জানি নে, এখানে তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারই গোলাম গো অন্য কারো না। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহ আল্লাহ। এই খাতা বের করিস কেন? কাবি কি করি? আল্লাহ আল্লাহ, তুমি আসমানে থাকো প্রভু আমি জানি নে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারই গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ আল্লাহ। এটা নিয়ে আসো, জামাটা দিই, জামাটা গায়ে দিই,
হুম।
জামাটা গায়ে দে। দুজন এ লাইন জামা দাগ লেগে গেছে। কমেন্টস অন রয়েছে, কমেন্টস অন রয়েছে, তো কমেন্টস করতে পারতো না। চলে গিয়ে দুজন থেকে যা, দুজন এলো চলে গিয়ে বলছি পাবলিক করে দুজন ধরে চলে গেছে। ওরা ওরা ফাঁকি মেরে বেশি করে, বুঝলি? মজা লাগছেন না, লাইভ মজা দিতে অটোমেটিক, বুঝলি না? আসসালামু আলাইকুম।
আবার
কমেন্টস নোটিফিকেশন বিরাট ধীরে ধীরে বাড়ছে, ঢুকছে আর বেরোচ্ছে। এটা কি? এটা ফিল্টার। উড়িয়া যাই মোর জড়ের কৌতুক আরশেরি মহল্লায়, এসতে ঢুকতে পাবলিক করা তো ঢুকতে আর বেরোচ্ছে। উড়িয়া যাই মোর জোড়ের কৌতর আরো সেরি মহল্লায়। ঈদ উল ফিতর নামাজ পড়ে ফিরছে নবী আপন ঘর, হঠাৎ দেখেন একটি বালক কাঁদছে বসে পথের পর। থমকে দাঁড়াই দয়ার নবীজি হেলিয়ে তাহার মলিন বেশ, কইল এসে মানিক তোমায় কিসের এত দুঃখ ক্লেশ। ডুকরে কেঁদে উঠল বালক খুঁজে পেল স্নেহের চিন। মাতা আমার নাই কো বেঁচে থাকতো যদি বাপ মাঝ, খির খিরনি খাইয়ে দিয়ে পরিয়ে দিতেন নূতন সাজ। বখে তুলে কইল বাচা হয় না কো আর ধীর, আমি যদি বাপ হই তোমার আয়সা যদি হয় গো মা, ফতেমা তোমার বোন হলে কি মনের ব্যথা ঘুচবে না। ঈদ খুশির বান্ড কেচে সবার দিলে বর্ষাকাল, মদিনার নীল গগনে কাল উঠেছে আলিফ লাল। একদিন একদিন ওই দিন আমি আনস্টেট করতেলাম, আনস্টেট করতেলাম বলে লাইভ ঠিক মতো হচ্ছে না। তুমি আসমানে থাকো প্রভু আমি জামিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহিনে। আমি তোমারই গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা।
আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জামিনে, তবু তোমার আমি তোমারি গোলাম ও গো অন্য কারো না। আলিমুল গাইব তুমি মালিক রাব্বানা। আল্লাহ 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 আল্লাহ। দুজন তিনজন করে এসে এসে যাচ্ছে আর পালাচ্ছে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। সব খেলে যাচ্ছে না তো, ঠিক করে सही कर डाला। लाइफ को थोड़ा इधर रख के करना पड़ेगा तो पड़ेगा तो अच्छा लगेगा क्या? अरे फोन को ले आवे ना तो फोन को আমার মেয়ে দেখা যাচ্ছে, যা ঘোলা ঘোলা লাগবে
এইদিকে রাখো, এইদিকে, এইদিকে, এই এখানে রাখো,
নাকি দেখতেছি ক্যামেরায় কিরকম লাগবে।
এইখানে রাখো আর ওখানে কাটো।
না এখানেই থাক, লাইভে লোক আসবে না পারলাম। আর তোমার কেটে নিয়েছি। চাপ মার চাপ মার চাপ মার চাপ মার। এগুলো কোন মাল এগুলো?
হবে হবে না।
হ্যাঁ সব এই মাল এতটা হয় আমার এখানে এখানে। ও ও এগুলো সব কাটা, এগুলো সব কাটা,
তুমি ঝপঝপ করে কাটছো।
এগুলো সব কাটা নি বল, কাটা রে তোর কাছের কোনো কোনা পড়তিস তো ভালো।
না। হুম।
মার মার মার। আরে কি হবে বল দিনি।
লাইভ লাইভ में कोई नहीं आ रहा है क्या? লোক দাঁড়াবে, দু তিন হাজার লোক, তাহলে ভালো লাগবে না? আজকের একটাও নেই লাইভে। সময় লাগে, ওরা একজন করে আসবে, বকতে হবে, ঢুকতে আর বেরোচ্ছে। এই হচ্ছে প্লেন লাইফ। হুম। আমি তোমারই গোলাম ও গো, অন্য কারো না। হ্যাঁ,
বাতাসের মনে হচ্ছে। চাদরটা দেখতে তোমার ডায়লগ মনে পড়ছে,
কি হলো?
চাদরটা আমার মন কেড়ে নেছে। বলে চাদরটা আমার মন কেড়ে নেছে।
কি বলতে?
উনি তো ওই অর্ডার করেছে। আর আমি বলছিলাম সিঙ্গেল সিঙ্গেল সুতি সবাই কিনেছে দুশো সত্তর করে এগুলো শুধু সিঙ্গেল হলুদ কালার পরে পুরো সত্যি সবাই পিস খেতে বসে যাচ্ছে, আর এগুলো এদের মন কেড়ে নিল।
মুড়ি নি মুড়ি?
এটা আমার মন কেড়ে লেগেছে চাদর।
এ তাহলে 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 ওগুলো ঘের কর, ও লাইভ হচ্ছে।
ভাই হয়েছে, ওই জন্য পাঞ্জাবি পরেছে।
কাটবো কি করে বল দিন। কুইক কুইক কুইক,
উল্টে লিখতে আয়, উল্টে কাটতে আয়।
একদম কুইক।
দেখে
ওল্ডাটি মোল্ডাতে কিচ্ছু করতে হবে না, কুইক, একদম পুরো কুইক। কি আবার লাইভ আর কেউ এসছে না? আগে তো প্রথম প্রথম ঢুকতো না।
নিতে হবে। এই কোনায় এসে ওই সুই একদম দিয়ে নতুন ব্র্যান্ড তো
তুমি আসমানে থাকো প্রভু,
পুরোর মধ্যে দুটো দিয়ে দিয়ে আবার এরকম ব্যাকে আসতে হবে। কোনা খুঁজি খুঁজি নিতে হবে,
আমি জমিনে।
তো গোল হয়ে যাবে।
কি হচ্ছে? এই একটা গোল হলে হবে না বলো? সুই ফেলে ঘুরে, ও তো দেখতে দেওয়া হয়নি। সুই ওই কোনায় গিয়ে ফেলে ঘুরে গেলিবি, বুঝতে পারি? দেখি
এই যে এই যে
না মাল পড়তেস কোনা কোনি দেখ আমাদের ফের এই আসবি, ঠিক এই কোনা সোতা এখানে সুই ফেলবি, পুঁতে দিবি, মালটা ঘুরে গেলে ওখানে তাহলে সেলাই এরকম কোনা হয়ে যাবে, বুঝতে পারি? ওই কোনা সদ্দা সুইটা পুঁতে ঘুরে গেলি মালটা। ও ঠিক আছে, সেলাইটা গোল হয়ে যাচ্ছে, সেলাইটা কোনা করবি, মানে কোনায় ফেলে সুইটা পুঁতে ঘুরে গেলে আবার সেলাই দিয়ে দিবি, স্পিড সোজা চলে আসবি, হয়ে গেল। আমি তোমারই গোলাম, ও গো অন্য কারো এই না।
পুরোটা মানে ও তাহলে কি করে কি এমনি হবে?
কেন
হ্যাঁ, পুরো দেখে দিব। হ্যাঁ,
চার্জারটা এখানে আনো দেন
যাও
কুইক।
তুমি যাও, আমি হালকা মনে স্লিপ করছি, তুমি বলতে পারো তুমি গায়ে রক্ত দেবে মোটা হাতে স্লিপ করে করবে না। যাও, আমি তুই আবার নিয়ে এসছি, নিয়ে যাবো। এই নিয়ে একদিন বসে বসে না না বসে বসে নেয় তো।
রাত রাত এগারোটার পরে বাইকটা নেবো, খাওয়া দাওয়া করবো, বাইকটা নেবো, বুঝলি খোকা? যেদিন কাজ থাকবে না ফোন করবো তোর কাছে, বুঝতে পারি? খাওয়া দাওয়া করবি, করে রাত এগারোটার পর দুজন চলে যাবো, কাউ কারলে যাবো না, দুজন সোজা বাইকটা নিয়ে বেড়াচড়া চলে যাবো। তুই ফোনটা ধরে রাখবি, লাইভ করতে করতে বেড়াচড়া যাবো, ঠিক আছে? বেড়াচড়া গিয়ে একটু ভালো ফেমাস জায়গায় একটু বসবো, লাইটিং জায়গায় বসে একটু কিছু বক বক করবো, লাইভ করবো, ঠিক আছে? বেড়াচড়া গিয়ে লাইভ করে আবার বাড়ি আসবো লাইভ করতে করতে। বুঝতে পারি কি বলি, বুঝতে পেরেছি?
হ্যাঁ হ্যাঁ, ওইসব জায়গায় তো আমার মজা হয়, আমার তো ঘোরাও হবে, মজাও হবে, এনজয়ও হবে।
হ্যাঁ হ্যাঁ, ঘোরা হবে, এনজয় হবে আর লাইভ হবে, হবে রে।
আমার কোনো চাপ নেই।
কেন এসব কাজের সময় না এসব লাইভ করতে,
তুমি যদি চাপ করো তা আমিও চাপ পারবো।
তা আমি যেতে পারবো না, মানে কাজ না থাকলে তখন শুধু ওই লাইভই, মানে সন্ধে,
নিজে শুধু করবে, আমার কাজ নেই,
না না, রাত রাত্রি দশটার পরে শুধু সময়টা থাকবে লাইভের জন্য, আবার বারোটার পরে এডিটিং কর, এডিটিংয়ের সময় থাকবে দশটা থেকে দশটা এগারোটা বারোটা, দু ঘন্টা থাকবে লাইভের জন্য, বুঝতে পারছিস না? বেড়াচাপায় খুব একটা ফেমাস জায়গা দেখে চলে যাবো, বুঝলি না?
আমার কোনো চাপ নেই, যা চালিয়ে যাবো। ও
এই দড়ি কেটে জানি, রাত এগারোটার পর চলে যাবো লাইভ করতে, বুঝলিস না? একদম পুরো টাইম বেঁধে কাজ করতে হবে,
সত্যি
টাইম বেঁধে না কাজ করতে পারলি হবে না,
তুই তো কটি মটি তো তোর জায়গা শুধু ভালো
টাইম বাই টাইম কাজ করতে হবে, না তো হবে না।
মাইকটা খুলে রাখো, খুলে রাখো, আর ভালো লাগে না কেউ আসেনি,
আমার লাইফে আজ আজ একজন তো একদিন এক মিলিয়ন লোক থাকবে, ঠিক আছে?
খুলে দিচ্ছি।
হ্যাঁ, ওখানে লাইভ হচ্ছে না,
কি চার্জ কিছু দেবো
মুড়ি চালনি
ভাবলে দেখেছিস অবস্থা কি আছে, এখনো কিছু হয়নি, দাঁড়া ওই সাইডে দাবার ওইরকম হবে, দাঁড়া দাও।
কি হবে রে?